Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো। তো আমি সকাল সকাল কিন্তু আরও একটি নতুন ব্লগ শুরু করে দিয়েছি। তো ফার্স্টে তোমরা দেখতেই পেলে আমি কিচেন থেকে আজকের ব্লগটা শুরু করেছি। তো রাতের বেলা আমার যে সমস্ত থালা বাসন হাঁড়ি পাতিল সব মাজা ছিল, তো সেগুলো আর কি প্রপার জায়গায় রেখে দিয়েছি। তাহলে কাউন্টার টপটা একটু আর কি ফ্রেশ থাকে, আমার কাজ করতে সুবিধা হয়। তো সেজন্য আর কি আগেই র্যাকটা গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে নিজের জন্য একটু চা করে নিচ্ছি। তবে চা কিন্তু আমি প্রত্যেক দিন খাই না, বা চা খেতে আমি পছন্দও করি না। তবে ওই মাঝে মধ্যে আর কি দু একদিন খেতে ইচ্ছে করে দু এক সময়, তো তখন আর কি খাওয়া হয়। আর চা হচ্ছে আমি একাই খাই, আমার হাজব্যান্ড তো একদমই পছন্দ করে না। সে হচ্ছে যতক্ষণ না পর্যন্ত মানে ঠান্ডা জ্বর সর্দি কাশি কিছু না হচ্ছে ততক্ষণ পর্যন্ত চা টা কোনো কিছুই খায় না। তো তার জন্য হচ্ছে আমি একটু রুটি তৈরি করেছিলাম আর তার সঙ্গে একটু ডিম পোস্ট করে দিয়েছি। আর এখন হচ্ছে একটু নাস্তার পরে এখন হচ্ছে একটু ড্রাগন কেটে নিচ্ছি। আর এই ফলটা হচ্ছে গিফট পেয়েছি, তাই জন্য খাওয়া, না হলে আমাদের কখনো এই ফলটা আমরা কিনি না। মানে এই ফলটার ভিতরে আমি কোনো টেস্ট পাই না, হয়তো অনেক উপকার আছে, কিন্তু একদমই কেমন আমার কাছে ঘাস ঘাস টাইপের লাগে, মানে ঘাস ঘাস গন্ধ আসে, তো যার কারণে আর কি খেতে পাই না। তবে একজন আর কি গিফট দিয়েছে, তো যেহেতু ফেলে দিয়ে কি করব, ভাবছি যে ওষুধ মনে করে খেয়ে নিই। এই ফলটা তো আসলে অনেক উপকারী। তো অনেকেই আমার কিন্তু কথায় কেউ কষ্ট পাবে না, আমি জানি অনেকেই ড্রাগন ফল তোমরা পছন্দ করো, আমাদের বাড়িওয়ালাও অনেক পছন্দ করে। তো যাই হোক, এক একজনের এক এক রকম খেতে আর কি ভালো লাগে, তবে কেউ খারাপভাবে নেবে না।
এটা যার যার রুচির ব্যাপার আর কি। তো আমি একটা টেস্ট করে দেখছিলাম যে মিষ্টি কিনা, তো বেশ মিষ্টি ছিল, কিন্তু ওই যে একটা ঘাস ঘাস গন্ধ আর তার সঙ্গে বিচিগুলো মুখের ভিতরে কেমন জানি পটপট করে ফোটে। তো যাই হোক, সেজন্য আর কি খাওয়া হয় না। আর এখন হচ্ছে দুপুরবেলা রান্নাবান্না করব। তো আমার হাজব্যান্ড হচ্ছে কিছু মাছ কিনলো, এটা আমার বাসার সামনে এসেছিল আর কি। তো ট্যাংরা মাছটা হচ্ছে আমার অনেক পছন্দের, অনেক প্রিয় একটা মাছ, তো যার কারণে ও আর কি পেলো সামনের মাথায়, তো সেজন্য আর কি রেখেছে। তো আমি হচ্ছে মাছটা হচ্ছে একটু কেটে নিব, তার জন্য কিন্তু আমি এখানে ছাই নিয়ে নিয়েছি। আর এই নাল টাইপের মাছ না, ছাই ছাড়া আমি কাটতে পারি না, হাত অনেকটা পরিমাণ স্লিপ করে। আর এমনিতেও অতটা বেশি আর কি কাটাকুটিতে পটু না। তো দেখা যায় যে বড় টাইপের কোনো মাছ হলে তো বাজার থেকে আমাদের কাটিয়ে নিয়ে আসে, আর এরকম ধরনের ছোট মাছ হলে তখন আর কেউ কেটে দিতে চায় না। তো আমি বাসায় আর কি কাটাকুটো করি। তো মাছগুলোতে দেখতেই পাচ্ছ একদম পুরো ডিম ভরা ভরা। তো যাই হোক, অনেক কষ্ট করে আর কি মাছগুলো কেটে নিয়েছি। এখন আর কি পরিষ্কার করে তারপরে মাছগুলো ধুতে হবে। এই ট্যাংরা মাছ যত মানে ধোয়ার হয় তত বেশি নাল বের হয়, তো এগুলোকে আর কি ঘষে ঘষে আমি তারের মাজুনি দিয়ে পরিষ্কার করে নিব, এই ছাড়া আমার কাছে আর কোনো ওয়ে নাই। তো এই তো এখন হচ্ছে রান্নাবান্না শুরু করব। তো আমি মাছগুলোতে এখন লবণ হলুদ একটু মাখিয়ে নিব। আর এই মাছটা হচ্ছে আমি উচ্ছে আলু দিয়ে ঝোল করব। গরমে তেতো সবজি খেতে অনেক বেশি মজা লাগে। তো এটা হচ্ছে উচ্ছে আলু দিয়ে ঝোল করব। তো মাছগুলো এই যে ডিম ভরা ভরা মাছ আমি সব হচ্ছে ভাজি করে নিয়েছি। এখন উচ্ছে আলুর ঝোলটা আর কি ফুটে গেছে, উচ্ছে আলু সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে একটুখানি জাল করে নিব। আর অবশ্যই তরকারিটা আমি ঝোল ঝোল টাইপের করব। তো তেতো টাইপের এই সবজি এরকম একটু ঝোল করে খেতে না মাছ দিয়ে বেশ মজা লাগে। জানি না কে কীভাবে রান্না করো উচ্ছে। তো যাই হোক, এই যে আমার তরকারিটা কিন্তু একদম রেডি, বুঝতে পারছো যে কেমন ঝোল রেখেছি। আর এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে বেগুন আলু দিয়ে একটু স্পাইসি করে তরকারি করেছি। এটা আবার একটু লাল লাল করেছি, লাল লাল ঝাল ঝাল। তো তার সঙ্গে রয়েছে হচ্ছে বরবটি ভাজি। আর এই তো বরবটি ভাজিটা এখানে আছে, আর তার সঙ্গে এই যে সাদা ভাত। তো দুপুরে রান্নাবান্না কমপ্লিট, এখন হচ্ছে স্নান করে নিয়েছি আর তার সঙ্গে পুজো দিতে হবে। তো আমি আমার গাছে আজকে অনেকগুলো ফুল ফুটেছে, তো আমি ফুলগুলো হচ্ছে উঠিয়ে নিই। প্রত্যেক দিন আমার গাছটা অনেক অনেক ফুল দেয় আমাকে, আর এত ভালো লাগে। বিশেষ করে মনে হয় যেন গ্রামের কোনো গাছ থেকে ফুল তুলছি। বাড়িতে আমাদের যেমন উঠানে অনেক জবা গাছ আছে, তো সেখান থেকে যেমন প্রত্যেক দিন ফুল তোলা হয় সেরকম আর কি লাগে, একদম হাত ভরে ভরে ফুল তুলি। তো গাছে এই গাছটা যে আমাকে কত পরিমাণে ফুল দিল আর সেটা আর কি বলবো তোমাদের।
তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা একটু বারান্দায় বসে বসে দেখছিলাম যখন তখন বৃষ্টি নামছে। তো এই যে এক ফালি মেঘ একদম মাথার উপরে, তো এটাও বৃষ্টি হয়ে ঝরে পড়বে একটু পরেই। তো টেনশন হচ্ছিল আমার হাজব্যান্ড হচ্ছে বৃষ্টিতে ভিজে না যায় বাসায় আসতে গিয়ে। তো এই তো তারপরেও আর কি একটু হালকা ভিজে টিজে চলে এসেছে বাসায়। তো এই যে কিছু আম এনেছে, আর তার সঙ্গে একটু রসগোল্লা আনতে বলেছিলাম মিষ্টি মহলের। তো এই যে রসগোল্লা নিয়ে এসেছে, তবে অল্প পরিমাণে আনতে বলেছিলাম, আর এই যে এত পরিমাণে নিয়ে এসেছে। আমরা দুইজন মাত্র মানুষ, একদমই কিন্তু খেয়ে পারি না। তো এনে যখন ফেলেছে কি আর করব, খেতে হবে কষ্ট করে। তো সবাই ভালো থাকো, টাটা।